প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন পুলিশের অভিযান মেদিনীপুর শহর সংলগ্ন কেরানিচটি এলাকায়। বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। কেরানিচটি যে বাজার, সেই বাজারে অভিযান চালালো বুধবার সকালে মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ প্রশাসন, ট্রাফিক পুলিশ প্রশাসন। যে বাঁশগুলো রাখা আছে দেখছেন, প্রায় রাস্তার উপরেই বলা যেতে পারে, সেই বাঁশগুলো সরিয়ে নিতে বলা হচ্ছে। পাশাপাশি কেরানিচটি যে বাজার, পাশে যে বাজারগুলো বসেছে সেই বাজারগুলো পিছিয়ে নিতে বলছেন পুলিশ প্রশাসনের আধিকারিকরা। তার কারণ বাজারটা তো রাস্তার ধারে আছেই, যিনি বাজার করতে আসছেন ক্রেতা, উনি সাইকেলটা রাস্তার উপরে রেখেই কিন্তু বাজার করছেন, যার জেরে যানজট পরিস্থিতি তৈরি হয়। ব্যস্ততম রাস্তা, যে কোনো সময় দুর্ঘটনাও ঘটে যেতে পারে। দুর্ঘটনা কমাতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একাধিকবার একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে। কখনো সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি, কখনো মানুষকে সচেতন করা সহ বিভিন্নভাবে সতর্ক করা হয়েছে মানুষকে। তাও মানুষ যে সতর্ক হয়েছে এরকম মনে হচ্ছে না। তার কারণ ছবিতে দেখছেন রাস্তার ধারেই বাজার, সেই বাজার করতে যারা এসেছেন ওনারা সাইকেলটা দোকানের সামনেই রাখছেন, যার ফলে ব্যস্ততম ওই রাস্তায় যানজট হচ্ছে, দুর্ঘটনাও ঘটে যেতে পারে যে কোনো সময়। কেরানিচটি যে বাজার, সেই বাজারে বিভিন্ন সবজি ব্যবসায়ীদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে একটু পিছিয়ে বসার জন্য। রাস্তার ধারে বাজার, যিনি ক্রেতা আছেন তিনিও আসছেন, সাইকেল রেখে দিচ্ছেন রাস্তার উপর। সকাল থেকে নিয়ে অভিযান, বিভিন্ন যে ব্যবসায়ী রয়েছেন, সবজি ব্যবসায়ী, মাছ ব্যবসায়ী, সকলকেই অনুরোধ করা হচ্ছে বাজার একটু করে পিছিয়ে নিতে। বাজার যদি একটু পিছিয়ে নেন তাহলে সাইকেল বাইক রাখতে সুবিধা হবে, তাহলে আর রাস্তার উপর বাইক সাইকেল রাখা যাবে না। দেখছেন সেই ছবি, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ আধিকারিকরা রয়েছেন, ট্রাফিক পুলিশের আধিকারিকরা রয়েছেন, যৌথভাবে ব্যবসায়ীদেরকে বোঝাচ্ছেন যে একটু পিছিয়ে নিতে। যে সবজি ব্যবসায়ীকে বোঝাচ্ছেন পুলিশ আধিকারিক, ওনার যে সবজি দোকান একেবারে রাস্তা, দেখুন দর্শক বন্ধু, একেবারে রাস্তার ধারেই, একেবারে যিনি ক্রেতা আসবেন তিনি সাইকেলটা কোথায় রাখবেন। কোনো রকম দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য কড়া পুলিশ প্রশাসন অভিযান চলছে সকাল থেকেই, দেখছেন সেই ছবি। ইতিমধ্যেই যানজট কমানোর জন্য, দুর্ঘটনা যাতে না ঘটে, কুইকোটা যে সবজি বাজার, সেই সবজি বাজারটিকে তুলে নিয়ে যাওয়া হবে কিষান মান্ডিতে। গতকাল এসডিও মধুমিতা মুখার্জি, পৌরপ্রধান সৌমেন খান, উপপৌরপ্রধান, স্থানীয় দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিযান চালিয়েছিলেন, জায়গা পরিদর্শন করেছিলেন। আবাসের যে কিষান মান্ডি, সেই কিষান মান্ডির ভিতরেই ওইসব সবজি বাজার বসানো হবে কুইকোটা থেকে সরিয়ে। দর্শক বন্ধু, চলুন উপপ্রধান যিনি রয়েছেন ওনার বক্তব্য শুনে নেওয়া যাক, উনি কি জানিয়েছেন এই বিষয়ে।
আপনাদের পক্ষ থেকে
আমাদের অঞ্চল থেকেই একবার আমরা বলেছিলাম, এখানে বাজার কমিটিকে বলেছিলাম, প্লাস আমরা এখানে যারা বাজার করতেছে যারা তাদেরকে আমরা জানিয়েছি যে গাড়িগুলো রাখবেন না। এবারে ওনারা হয়তো কিছু লোক রাখছে না, এবারে অন্য অন্য একটা মার্কেট মানে কি অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, আবার রেখে দিচ্ছে। আমরা বলা অ্যাকচুয়ালি বলা মাত্র শুনছেও না, সেই মুহূর্তে তো শুনছে, তারপরে আবার রাখছে। তো আপনারা আইনত ব্যবস্থা নিন, আপনাদের প্রশাসনকে অনেকবার জানানো হয়েছে, কিন্তু আপনাদের সেভাবে পদক্ষেপ নেই। এইবারে দেখছি একটু তাই কী কারণে একটু তোড়জোড় লেগেছে, কিন্তু আপনারা স্ট্রিক্টলি ব্যবস্থা করুন, আমাদের কোনো আপত্তি নেই। গাড়ি থাকলে আপনারা তুলে নিয়ে যান, যা করেন আমরা আইনত আমরা কিছু বাধা দেবো না।
প্রশাসন, আচ্ছা, কি না
হ্যাঁ, প্রশাসন নিয়েই করুন, ঠিক আছে, আমাদের কোনো আপত্তি নেই। কারণ অনেকবার বলা সত্ত্বেও এরা কোনো গুরুত্ব দিচ্ছে না, শুনছে না।
মানে পাবলিক শুনছে না,
আসলে মার্কেটে তো আমার এরই এই ক্যানজটির বাসিন্দা নেই, দূর দূরান্ত থেকে এখানে মার্কেট করতে আসে, হয়তো একজনকে সরিয়ে দিল, আবার একজন এসে ঢুকে গেল, এরকম ব্যাপার হচ্ছে। আপনারা ব্যবস্থা নিন, যা নেবেন আমরা তাদের আপনাদের পাশে সহযোগিতা করবো।
কি
না না কথা বলি, আমরা সহযোগিতা করবো, যতটা পারি আমরা সহযোগিতা করবো আপনাদের।
আপনার নাম?
রঞ্জন রানা, তৃণমূল বিজেপির উপপ্রধান।
ওনারাও বলে দিচ্ছেন কোনো রকম সাইকেল মোটরসাইকেল চার চাকা রেখে বাজার করা যাবে না। ব্যস্ততম রাস্তা, রাস্তার ধারে যেসব ব্যবসায়ী সবজি নিয়ে বসেছেন, দোকানটা রাস্তা থেকে সামান্য সাইডে থাকলেও যারা বাজারে আসছেন ওনারা কিন্তু সাইকেল রাস্তার উপরেই রেখে দিচ্ছেন।
কুমড়া কুড়ি টাকা কিলো, কুমড়া কুড়ি টাকা, কাটা কুড়ি টাকা, কাটা পঁচিশ টাকা, কুমড়া কুড়ি টাকা, কাটা পঁচিশ টাকা, কুমড়া কুমড়া কুমড়া
পুলিশ প্রশাসনের পক্ষ থেকে
কুমড়া কুড়ি টাকা কিলো, কাটা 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 পঁচিশ টাকা।
দেখছেন এই বাঁশগুলো যে রাখা রয়েছে, বলা যেটা বোঝা যাচ্ছে রাস্তার উপরেই রাখা রয়েছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে এগুলো ঠিক নয়।
যে লোড করলো সে তো এখানে দাঁড়াবে, কারণ এটা হাইওয়ে, এটা ন্যাশনাল হাইওয়ে। দয়া করে সরাবেন। আপনার নাম নেপাল, আপনার ভাইয়ের নাম নেপাল, নেপালের বাস ব্যবসা আছে তো, নেপাল বাবুকে বলবেন যেন বাড়ি সরিয়ে নেয়।